শুভ দুপুর, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমি আছি মোটামুটি, খুব একটা ভালো নেই। কালকে তো তোমরা সবাই জানো আমি পোস্ট করেছিলাম আমার একটা প্রিয় বন্ধু কাল মারা গেছে, তাই জন্যে মনটা খুবই খারাপ ছিল। কিন্তু সময় তো থেমে থাকবে না বলো, আমাদের তো কাজ করে যেতেই হবে, খেতে হবে। সব থেকে হচ্ছে বড় কথা হচ্ছে খেতে হবে, রান্না করতে হবে, জীবন তো থেমে থাকবে না। তো আজকে দেখো আমি কি রান্না করছি। যেহেতু শনিবার নিরামিষ, আমার দুধ কেটে গেছিলো, তো তার মধ্যে সেটাকে আমি লেবু দিয়ে ছানা কাটিয়েছি। ছানা কাটিয়ে তার মধ্যে আমি দিয়েছি কাঁচা লঙ্কা কুচো, আদা বা আদা কাঁচা লঙ্কা বাটা, নুন, মিষ্টি দিয়ে এরকম করে এটাকে ভাজবো। ভেজে লাল লাল করে ভাজবো। ভেজে আমি এটা দিয়ে আলু দিয়ে তরকারি বানাবো। খুব ভালো লাগে খেতে, পনিরের থেকেও এটা বেশি ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। দেখো এরকম লাল লাল করে ভাজা হবে, এই যে এরকম লাল লাল করে ভাজা হবে।